হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ মহাপঞ্চমী। আজকে পঞ্চমীর দিন, এখন সাড়ে তিনটে বেজে গেছে। আমি আর অনির্বাণ প্ল্যান করেছি আজকে সিনেমা দেখতে যাব। কি সিনেমা দেখবো বলছি পরে, তার আগে আমার পুরো লুকটা দেখে নাও। এই টপটা আর এই জিন্সটা আমার শাশুড়ি মা দিয়েছে, আর আমি ফার্স্ট দিন এবার পুজোয় যে টপটা পরে বেরিয়েছিলাম সেটাও দিয়েছে উনি। তো আমার এই টপটা ভীষণ পছন্দ হয়েছে, আর লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর অনির্বাণের ড্রেসটাও দেখে নাও। কম কম কম, এই দেখো, দুজনেই খানিকটা একটু ব্রাউন শেডের মধ্যে পরেছি। দেখো ওর আবার ব্যাক প্রিন্ট, পেছনে একটা উইংস রয়েছে। তো আমাদের তো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। তো দেখা হচ্ছে বাইরে গিয়ে। আমরা অটোয় উঠে পড়েছি, এবার যাচ্ছি নবীনাতে।
টাকা।
আমরা নবীনায় তো পৌঁছে গেছি বেশ অনেকক্ষণ আগেই। এই যে অনির্বাণও রয়েছে। আমরা ভেবেছিলাম এসে বলবো কি সিনেমা কি, বাট এসে তো এখানে আলাদাই চলছে, আলাদাই ভাইবস। এখানে বড় বড় বক্স এনে সব দেবের ফ্যান ক্লাব যারা আছে এখানে গান বাজা, গান টান জোরে বাজিয়ে নাচানাচি এসব হচ্ছে। আমরা ভিডিও করেছি, লাইভও করেছি, পেজে অলরেডি তোমরা দেখেই নিয়েছো। তো তাই এখানে এসে বলছি আমরা নবীনাতে টেক্কা সিনেমাটা দেখতে এসেছি।
First day first show.
হ্যাঁ, নবীনাতে ফার্স্ট ডে ফার্স্ট শো।
আর এখানে এসে আমি I guess করেছিলাম যে দেব আসবে, কারণ ও আসে নবীনাতেই ফার্স্ট ডে ফার্স্ট শোতে, পরের শোগুলোতেও আসে ফার্স্ট ডে, কিন্তু এক্ষুনি এরা কনফার্মেশন দিল যে দেব আসছে।
দেবকে এই নিয়ে আমরা হয়তো তিন চারবার দেখলাম, বাট বাইরে যা চলছে দেখে বেশ ভালো লাগছে। আমরা একটু তালে তালে নেচে নিলাম, ভিডিও শেয়ার করব সব, লাইভে তো ছোট্ট একটু শেয়ার করেছি। তো চলো দেখা হচ্ছে সিনেমাটা দেখে আমরা জানাবো। টাইম এখনও বেশ অনেকটাই বাকি রয়েছে, আমরা বাইরে ওগুলো এখন এনজয় করি, চিপস টিপস কিনি। আর শো টাইমিং হচ্ছে চারটে পঁয়তাল্লিশ, আমরা একটু আগেই চলে এসেছি, যদি গাড়ি ঘোড়ার প্রবলেম হয়
ভালোই হয়েছে এসছি আগে, তাহলে মানে এই না হলে এই যে ব্যাপারটা পুরো আমরা মিস করে যেতাম।
মিস করে যেতাম। দারুণ লাগছে, ভীষণ ভাল লাগছে। চলো তাহলে চিপসটা কেনা যাক। এখানে এখন চিপস, জল, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিনছে। আমরা এই কাকুটার দোকান থেকেই কিনি আসলে। পেছনে আওয়াজ শুনতেই পাচ্ছ গানের, কতটা জোরে হচ্ছে। এবার হলে ঢুকছি। তো আমরা সিনেমা দেখে আর আশেপাশের ঠাকুর দেখে বাড়িতে চলে এসেছি। এখন ওই সাড়ে আটটা পৌনে নটা মতো প্রায় বাজতে যায়। আর সিনেমাটা মোটামুটি বেশ ভালোই লেগেছে, একটু লেন্দি লেগেছে, বাট লাস্টে একটা টুইস্ট আছে যেটা কিনা বলবো না, বাট তোমরা অনেকের থেকেই স্পয়লার পেয়ে যাবে, কারণ হলে বসেই দেখছিলাম সবাই ভিডিও করছিল সেটার, তো সেটা আর কি করা যাবে, বাট তাও হলে গিয়ে সিনেমাটা দেখো, আশা করছি তোমাদের ভাল লাগবে। টাটা।